আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো আজকে আমি কথা বলবো, দেখো একটা বাড়িতে এয়ার কুলার ধরো বসানোর প্ল্যানিং করছো, তো একটা এয়ার কুলার বসাতে গেলে, ঠিক আছে, যে কতটা কারেন্ট পড়ে, মানে ধরো দিনে কেউ 12 ঘন্টা হোক বা 15 ঘন্টা হিসেবে ধরো, ঠিক আছে, ধরো 15 ঘন্টা ধরো এয়ার কুলার সারাক্ষণই চালায়, তাহলে কত বিল আসবে মাসে, ঠিক আছে। আজকের ভিডিওর টপিক এটাই, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি অলরেডি একটা লেখা লিখে রেখেছি। তো এটার মানে হচ্ছে, দেখো একটা এয়ার কুলারের একটা লিটার হয়, ঠিক আছে, এত লিটারের এয়ার কুলার হয়, সেই হিসাবে একটা কারেন্ট পড়ে, ঠিক আছে। তো বন্ধুরা আমি মানে অনলাইন থেকে কিছু কালেক্ট করে দেখেছি, ঠিক আছে, মানে মানে কোনো রকম মানে বেশিরভাগ কোম্পানির জিনিস থেকে দেখেছি আমি, যে ধরো 24 লিটার এয়ার কুলারে 230 ওয়াট কারেন্ট পড়ছে, বা 50 লিটার এয়ার কুলারে 220 ওয়াট কারেন্ট পড়ছে, বা 70 লিটার এয়ার কুলারে 190 ওয়াট কারেন্ট পড়ছে, আর 75 লিটার এয়ার কুলারে 200 ওয়াট কারেন্ট পড়ছে, আর 100 লিটার এয়ার কুলারে তোমার 400 ওয়াট কারেন্ট পড়ছে, ঠিক আছে। তো মোটামুটি হচ্ছে, দেখো আমি আপাতত এই যে 75 লিটার যেটা আছে 200 ওয়াট কারেন্ট পড়ছে, ঠিক আছে, সেটার আমি ক্যালকুলেশন করে বলছি যে 75 litre air cooler 200 watt current পড়ে, ঠিক আছে, তো সেটার মাসে কত ইউনিট কারেন্ট পুড়বে এবং কত টাকা বিল আসবে মাসে, ঠিক আছে। তো তোমাকে আমি একটু হিসাব করে দেখাই, ঠিক আছে। তো মোটামুটিভাবে আমরা ক্লাস 8-এ পড়েছি, ঠিক আছে, যে 1000 ওয়াটের একটি জিনিস যদি 1 ঘন্টা চলে, ঠিক আছে, পার ঘন্টা চলে, তাহলে 1 ইউনিট কারেন্ট পুড়বে, ঠিক আছে। তো মোটামুটিভাবে 1000 ওয়াট প্রতি ঘন্টায় 1 ইউনিট কারেন্ট পড়ে, তাহলে আমাদেরকে বার করতে হবে যে একটা 200 ওয়াটের জিনিস 15 ঘন্টা চালাবো, ঠিক আছে, 12 ঘন্টা না 15 ঘন্টায় ধরে চালাচ্ছি এয়ার কুলারটা, তাহলে মাসে কত ইউনিট কারেন্ট পুড়বে এবং কত টাকা বিল আসবে, ব্যাস। তো বন্ধুরা মোবাইল দিয়েই আমি করে দিচ্ছি। তো যদি 15 ঘন্টা চলে, ঠিক আছে, 15 ঘন্টা চললে 200 ওয়াটের একটা জিনিস, ঠিক আছে, তাহলে 3000 ওয়াট কারেন্ট পুড়বে, ঠিক আছে বন্ধুরা, 3000 ওয়াট কারেন্ট পুড়বে। এবার 3000 ওয়াট আমরা জানি, ঠিক আছে, 1000 watt is equal to 1 unit, 3000 watt is equal to 3 unit, ঠিক আছে। তো 3 ইউনিট কারেন্ট পার ডে পুড়ছে, ঠিক আছে বন্ধুরা, 3 ইউনিট কারেন্ট পার ডে পুড়ছে, ঠিক আছে, এই এয়ার কুলারটার জন্য, ঠিক আছে। এবং মাসে কত টাকা বিল আসবে? 90 ইউনিট কারেন্ট পুড়বে ফার্স্ট, ঠিক আছে, 90 ইউনিট পার মান্থ পুড়বে, ঠিক আছে। এবার এই 90 ইউনিট কারেন্টটা প্রতি মাসে পুড়লে, ঠিক আছে, কত টাকা বিল আসবে বন্ধুরা, ঠিক আছে। তো তোমাদের জন্য আমি অলরেডি একটা ফের লিখে রেখেছি, যেটা আমি গত এসি ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যেটা যে কারেন্ট কত টাকা কি পুড়লে কত টাকা আসে, ঠিক আছে। যেমন ধরো তোমাদের 251 থেকে 500 ইউনিট প্রতি মাসে পুড়ছে, তাহলে 6 টাকা 30 পয়সা রেট। তো এবং WBSEDCL তো সিঙ্গেল মাসের বিল দেয় না, যেহেতু 3 মাসের বিল দেয়, তো সেই হিসাবে 500 থেকে 800 ইউনিট কারেন্ট এমনিই পুড়বে, তাহলে 7 টাকা 10 পয়সা। তাহলে 7 টাকা 10 পয়সা করে যদি পার ইউনিটের রেট হয়, ঠিক আছে, 7 টাকা 10 পয়সা করে পার ইউনিটের রেট হলে বন্ধুরা তাহলে 7 টাকা 10 পয়সা ইন্টু 90, ঠিক আছে, তাহলে 639 টাকা পার মান্থ, ঠিক আছে। তো বন্ধুরা, ঠিক আছে, একটা 200 ওয়াট, ঠিক আছে, তাহলে বোঝা গেল যে একটা 75 ইউনিট, ওই 75 লিটার এয়ার কুলার 200 ওয়াটের, এটা যদি প্রতিদিন 15 ঘন্টা করে এক মাস চালানো যায় তাহলে বিল আসবে 639 টাকা, ঠিক আছে। এবং যদি কেউ 100 লিটারের একটা এয়ার কুলার চালায়, যদি 400 ওয়াট হয়, ঠিক আছে, তো বন্ধুরা যদি 400 ওয়াট হয় তাহলে যদি 100 লিটারের একটা তাই 400 ওয়াট হয় তাহলে হবে ডবল, ঠিক আছে, মানে 200 ওয়াটের ডবল হবে, তাহলে হচ্ছে 1278 টাকা পার মান্থ। তো বন্ধুরা এ থেকে বোঝা গেল, ঠিক আছে, যে যদি একটা 200 ওয়াট মানে 75 লিটার যদি একটা এয়ার কুলার চালানো যায়, ঠিক আছে, তাহলে 639 টাকা পার মান্থ বিল আসবে, ঠিক আছে। আর যদি 100 লিটার একটা এয়ার কুলার যদি 400 ওয়াটের হয়, যদি 15 ঘন্টা করে প্রতিদিন চালানো যায় তাহলে মাসে বিল আসবে 1278 টাকা। এবং সেটা মানে এটা এসির থেকে অনেক কম কারেন্ট পড়ে, যেহেতু এসিতে অনেক টাকা হয়ে যাবে সেই হিসেবে এসির থেকে অনেক কারেন্ট কম পড়ে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন 6টা সাবস্ক্রাইব আছে, ইনশাআল্লাহ মানে আগামী দিনে খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আজকের জন্য টাটা।